তো এই যে, আর এই যে আমার ক্যামেরা স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা না আমি অনলাইন থেকে কিনেছিলাম, কিন্তু কেনার পরে দেখছি এই জায়গাটাতে কোনো এই যে ফোল্ডিং টাইপের থাকে, ওই ফোল্ডিংটা নেই, যার জন্য আমি ক্যামেরাটা না এই নিচের দিকে করতে পারবো না উপর দিকে করতে পারবো। ওই জন্য এই ক্যামেরা, এই স্ট্যান্ডটা আগে কিনেছিলাম। তো এই স্ট্যান্ডটা এইখানে আটকে এইখানে ক্যামেরাটা মানে ফোনটা রেখে তারপরে ভিডিও করি। আর এই জায়গাটাতে ক্যামেরা স্ট্যান্ডটা রাখি। দেখো ঝাঁটা নিয়ে ভিডিও করছিলাম, ঝাঁটাটা এইখানেই রাখা রয়েছে পাশে। তো ওই দিকটা দেখালাম না তোমাদেরকে, ওইখানটাতে ইটের ওপরটাতে ক্যামেরাটা এই স্ট্যান্ডটা রাখি, রেখে আমি এইখানে দাঁড়িয়ে ভিডিওটা করি। চলো সামনে দিয়ে দেখাই একবার। এই যে এইখানে রাখি স্ট্যান্ডটা, আর এই দিকে আমাদের ঘর। ওই দিকটাতে করি না বেশি, কারণ ওই দিকটাতে সমানে গাড়ি যায় তো, আর লোকজন যায়, শুধু তাকাতে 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 যায়, তো আমার খুব লজ্জা লাগে। তো ওই জন্য এখন এই দিকটাতে করি। তারও ছায়াটা সরাই, এইখানটাতে ভিডিও করি, এই জায়গাটাতে। খুব ভয় লাগে আমার এই জিনিসগুলো। তো চলো আমার ভিডিও হয়ে গেছে, এখন স্ট্যান্ডটা নিয়ে ঘরে চলে যাই। আর দেখো আমাদের রিও কি করছে, ওই যে রিও, রিও এখন শাক খাচ্ছে। চলো, শাড়ি পরেছিলাম ভিডিও করবো বলে, শর্টস ভিডিও, শর্টস ভিডিও হয়ে গেছে। এখন শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নেবো, কারণ শাড়ি পরে আমি একদম কাজ করতে পারি না, তাড়াহুড়ো করে কাজ করি তো শাড়ি পরে খুব বিরক্ত লাগে। তো নাইটি পরে তারপরে কাজকর্মগুলো করব। আর শর্টস ভিডিও সব হয়ে গেছে, এখন আধ ঘন্টা পর পর পোস্ট করব। ঠিক আছে, চলো কাজ করতে করতে দেখা হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। এখন কেন ইন্ট্রো দিচ্ছি সেটা হয়তো তোমাদের প্রশ্ন থাকতে পারে। আসলে কি হয়েছে বলো তো, আমি প্রথমেই ইন্ট্রোটা দিয়েছিলাম, কিন্তু সেই সিনটা না আমার ডিলিট হয়ে গেছে। আর আমি কি করি, মানে আগের ভিডিওটা যখন পোস্ট করে দিই, আগের দিনের ভিডিওটা, তখন আমি কি করি, ভিডিওগুলো যে ভিডিওগুলো আমার গ্যালারিতে থাকে আগের দিনের, সেই ভিডিওগুলো ডিলিট করে দিই, নাহলে আবার মেমোরি ফুল হয়ে যাবে। তো আমি একটা ভুল করে ফেলেছি কালকে, এই যে আগের দিনের ভিডিওটা কালকে পোস্ট করেছি, ওই ভিডিওটা ডিলিট করতে গিয়ে আমি এই প্রথম সিনটাই ডিলিট করে ফেলেছি। মানে আমার মাথায় ছিল না, তাড়াহুড়ো করে কখন ডিলিট করে ফেলেছি বুঝতেই পারিনি। তারপরে যখন আমি এডিট করতে বসেছি তখন দেখছি যে আমার প্রথম সিনটাই নেই, যেই সিনটাতে আমি ইন্ট্রো দিয়েছিলাম।
তো ওই জন্য তোমাদেরকে এখন বলে দিলাম। আর এইদিকে দেখো বিছানাটা ঠিক করে নিয়ে চাদরটা পাল্টে নিলাম। আর সিঁড়ির কাজ দেখো, তোমাদেরকে বলি না সিঁড়ি খুব দুরন্ত আর খুব হচ্ছে মানে ঘর নোংরা করে। তো এই দেখো এই বক্স খাটের এই জায়গাটাতে রং ঘষে পুরো ভর্তি করে দিয়েছে। আর এইটা হচ্ছে ওর বাবার মানে আমার বরের খুব প্রিয় একটা খাট, যেটা নিজে ও বানিয়েছে, মানে অনেক শখ করে এই খাটটা বানিয়েছিল। আর দেখো খাটটাতে রং ঘষে কি করেছে আমি জানি না ও কখন করেছে, এই কালকে বিকালবেলার দিকে আমার চোখে পড়েছে। তো পরে ঘষ মানে এটা রং দিয়ে পুরো ঘষে খেলতে খেলতেই করেছে এই কাজটা। তো এই জন্য এটা দেখো ব্লেড দিয়ে ঘষে পরিষ্কার করে দিলাম। আর এই করে ও মানে এক বাক্স রং ওকে কিনে দিয়েছিলাম, আর আমি ওটা লুকিয়ে রেখেছিলাম রংটা। ওকে স্কুলে যখন পাঠাই তখন মানে যেদিন ওর ড্রয়িং ক্লাস থাকে সেদিনকে আমি দিই শুধু রংটা। আর ওই রংটা ও বায়না করে কিছুদিন আগে মানে দু চার দিন আগে বায়না করে সেই রংটা নিয়ে বললো আমি রং করবো আর কিচ্ছু করবো না বলে ওই যে রংটা নিল। তারপরে ব্যাস রংটা নিয়ে এখানে ওখানে ঘষে পুরো রংটা নষ্ট করে দিয়েছে, পুরো এক বাক্স রং নষ্ট। তো ওই করে ও, ওর জন্য আমাকে অনেক কিছু লুকিয়ে রাখতে হয় জিনিসপত্র, মানে ওরই সব জিনিসপত্র, যেমন হচ্ছে কল, পেন্সিল ছুলে ছুলে, মানে নতুন পেন্সিল যদি ওকে আমি দিয়েছি তো পেন্সিল ছুলে ছুলে পুরো একদিনেই পুরো শেষ করে দেয়। তো ওই জন্য আমি কি করি, ওকে কল দিয়ে পেন্সিল ছুলে কলটা আমি রেখে দিই, শুধু পেন্সিল দিয়ে আমি ওকে স্কুলে পাঠাই। তো স্কুলের মিস বলেই দিয়েছে দুটো করে পেন দুটো করে পেন্সিল ছুলে স্কুলে পাঠাতে, তো ওই জন্য আমি দুটো করে পেন্সিল ছুলে স্কুলে পাঠিয়ে দিই, আর কল দিই না। কল দিলে ও সেই স্কুলে গিয়ে বসে বসে কলটাকে পুরো ছুলে শেষ করে দেবে। তো যাই হোক, এই দেখো সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, ঘরের কাজ গুছিয়ে এখন হচ্ছে রান্না করতে বসে পড়েছি। স্নান করিনি, আগেই তোমাদেরকে বলেছি। এখন তোমাদের দাদা ভাই খুব তাড়াতাড়ি মানে দেড়টার মধ্যে ভাত খেয়ে নেয়, একটা দেড়টার দিকে। তো ওই জন্য আগে রান্না করে নিই, তারপরে স্নান করি। আর আমার স্নান করতে গেলে আমার অনেক কাজ থাকে, যেমন হচ্ছে জামা কাপড় কাচা। রোজই আমার বলতে গেলে জামা কাপড় বেরোয় অনেক, যেমন তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট, তারপরে সিঁড়ির জামা প্যান্ট, বড় মনার, সবার একসাথে মানে রোজই আমার বেরিয়ে যায় কতগুলো করে জামা প্যান্ট। তো ওই জন্য আমি আগে রান্না করে নিই এখন, তারপরে কেচে, তারপরে সমস্ত মানে টুকিটাকি যদি কিছু পরিষ্কার টরিষ্কার করার থাকে তখন সেগুলো পরিষ্কার করে তারপরে স্নান করি। তো ওই জন্য আগে রান্নাটা হয়ে গেছে আমার, রান্নাটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে আমি স্নান করে আসি। আর পুরো ভিজে গেছি। আজকে কি করেছে বড় মনা আর ছোটো মনা দুইজনে কলে এই যে রিওকে নিয়ে স্নান করাচ্ছিল, তো রিওকে স্নান করিয়ে দিয়েছে। ওই যে রিও দেখো গা মুছছে, আর ওরা দুজন ওই কলে কলপাড়ে বসে বসে সাবান মেখে স্নান করেছে, আর আমি পাশে বসে কাঁদছিলাম, আমাকে পুরো ভিজিয়ে দিয়েছিল।
স্নান করে চলে এলাম, জামা কাপড় কেচে স্নান করে এই এসে বসলাম। আর পুজোটা বড় মনা দিয়ে দিয়েছে, ও আমার আগে পুজো মানে আমার আগে স্নান করেছে, তো ওই জন্য ওকে বললাম পুজোটা দিয়ে দিতে। আর ওইদিকে আমি রান্না করলাম, রান্না করে তারপরে জামা কাপড় কাচলাম।
জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, এক গামলা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, কালকে কাচা হয়নি, বাপের বাড়ি যাবো বলেছিলাম তো আর কাচিনি জামা কাপড়, ওই জন্য একদিন না কাচলেই আমার জামা কাপড় অনেক জমে যায়। আর চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই একবার। জামা কাপড়গুলো থাক, তুলবো না এখন, মানে হালকা হালকা ভিজা আছে তো, এইমাত্র মেললাম, ভিজা পুরো। আর বৃষ্টি দু এক ফোঁটা পড়ছে, খুব একটা পড়ছে না, ওই জন্য তুলবো না, থাক। চলো কি রান্না করেছি দেখি। ফুলকপি দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে নিরামিষ তরকারি। আর এখানে আছে পেঁপের ঘন্ট। পেঁপের ঘন্টটা আগে দুদিন করেছিলাম, এত সুন্দর লেগেছিল খেতে, আজকে আবার করলাম, তো ভালো লাগে। একটু বেশ মিষ্টি মিষ্টি সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, হেভি লাগে খেতে। চলো মেয়ে দুটোকে খেতে দিয়ে দিই এখন, তারপরে আমি খাচ্ছি। এদিকে সব মুছে নিয়েছি। চলো এখন বাজে সন্ধে সাড়ে ছটা, আর বড় মনা যাচ্ছে পড়তে। অন্ধকার হয়ে গেছে। ঘরের সমস্ত কাজ গুছিয়ে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে এই এখন একটু চা বসিয়েছি। ভেতরে আছে সাইকেল। আজকে ওর অঙ্ক পরীক্ষা, পড়তে যাচ্ছে। চলো। আর এইদিকে শ্রীকে দুটো চুল চুল বেঁধে দিয়েছি। ও আমার চা বসানো রয়েছে, ভুলে গেছি। এদিকে চা বসিয়ে দিয়েছি আদা দিয়ে, লিকার চা হচ্ছে, একটু আস্তে দিয়ে দিই। আর এদিকে শ্রীকে দুটো চুল বেঁধে দিয়েছি। এই যে সাজতে এত ভালোবাসে, সেই থেকে ওই যে বলেছি তোকে কিউটি লাগছে, সেই থেকে আয়নার সামনেই এসে দাঁড়িয়ে রয়েছে।
চলো এখন ওকে পড়তে দিয়ে আসবো।
খাবো না।
খাবা তো? দুই মেয়েকেই পড়তে পাঠিয়ে দিলাম। আর দেখো এই ঘরে জামা কাপড়গুলো রয়েছে, এগুলো এখন সব ভাঁজ করব। প্রত্যেক দিন এখন ভিডিও করি, একটা করে শাড়ি বার করে পরি। তারপরে দেখো দুই দিনের শাড়ি জমে গেছে, আমি মানে ভাঁজ করাই হয়নি। তো এখন সব ভাঁজ করে আলমারিতে তুলে রাখবো। ওই একটুখানির জন্য পরেছিলাম ভিডিও করার জন্য, তো আবার কাচবো না এখন। আমি তো পরে কোথাও যাইনি, তো ওই জন্য এখন আর কাচবো না। আবার যখন এই কোথাও যাবো এই শাড়িগুলোই পরে নেবো, নিয়ে আবার কেচে দেবো। তো এই শাড়িটা ওই এইটা তো কালকে পরেছিলাম ভিডিও করার সময় সকালবেলা, আর এইটা পরেছিলাম রাত্রিবেলা। তো রাত্রিবেলা পরে শুধু কেক কেটেছিলাম আর কিচ্ছু না। আর এই দেখো তোমাদেরকে বলছিলাম আমার আমার নিজের মেশিন রয়েছে, সেলাই মেশিন, কিন্তু আমি নিজেই শাড়ির পাড় সেলাই করি না। করি না বলতে সময়ই পাই না, মানে লোকের করে দিই, আমার নিজের করার সময়ই নেই একদম। তো এই যে এইভাবেই মানে এই শাড়িটা এইবার আগের বছর দুর্গা পুজোতে কিনেছিলাম, তো বেশি পরা হয়নি, শুধু অষ্টমীর দিন পরেছিলাম একবার, আর এই আজকে মানে আজকে না কালকে পরেছিলাম জন্মদিনের দিন, মানে কেক কাটার সময়। আর এই ব্লাউজটাও কিনেছিলাম আগের বছর দুর্গা পুজোতে। এই ব্লাউজটা না আমার এই যে ফিতেটা না খুব সুন্দর লাগে, তো এই ফিতেটা দেখেই কিন্তু আমি কিনেছিলাম। আর এটা মিশো থেকে কিনেছিলাম, এত ভালো লাগে আমার ব্লাউজটা। এইটা কিন্তু অনেকে আবার টপ হিসাবেও পরে, তো আমি টপ হিসাবে পরবো না, আমি ব্লাউজ হিসাবেই পরছি। আমার খুব ভালো লাগে ব্লাউজটা, এই ব্লাউজটার সাথে সব রকম শাড়ির সাথেই মানাবে। তো সকালবেলাও এই শাড়ির মানে দু রকম শাড়ির সঙ্গেই আমি এই ব্লাউজটা পরেছিলাম। আর দেখো আলমারিতে আমার শাড়ি রাখার জায়গা নেই, এগুলো কিন্তু সব আমার শাড়ি না, এর মধ্যে আমার শাশুড়ি মায়েরও কিন্তু অনেক শাড়ি রয়েছে। আমার শাশুড়ি মা শাড়ি পরতে খুব ভালোবাসতো, আর শাড়ি কিনতেও প্রচুর ভালোবাসতো। তো অনেক শাড়ি কিনতো, মানে বলতে গেলে বারো মাসই শাড়ি কিনতো। ওই আলমারিতেও রয়েছে শাশুড়ি মায়ের শাড়ি, এই আলমারিতেও রয়েছে। তো এই আমি সবসময় তো শাড়ি পরি না, ওই যখন কোথাও যাই আলেকালে তখন একটা পরি, একটা করে বার করে পরি। আর এই যে আমার শাশুড়ি মাকে আমি প্রথমবার যখন আমি এসেছিলাম, তো আমার শাশুড়ি মাকে এই শাড়িটা আমি কিনে দিয়েছিলাম প্রথম বছর দুর্গা পুজোয়। মানে হচ্ছে আমি এসেছিলাম পাঁচ বছর আগে, দু হাজার উনিশে। তো দু হাজার উনিশে যে দুর্গা পুজোটা হয়েছিল সেই পুজোতে আমি এইটা কিনে দিয়েছিলাম। এটা হচ্ছে হ্যান্ডলুম, হ্যান্ডলুম শাড়ি, এটা কিনে দিয়েছিলাম। কিন্তু শাশুড়ি মা পরেনি এই শাড়িটা। কী বলতো, ডিপ শাড়ি তো, আর শাশুড়ি মায়ের বয়স হয়েছিলো, তখন আমি অতটা বুঝতাম না। শাড়িটা আমার খুব ভালো লেগেছিলো, ওই জন্য আমি কিনে দিয়েছিলাম প্রথম বছর দুর্গা পুজোতে। তো মানে শাড়িটা পছন্দ হয়েছিলো, কিন্তু শাড়িটা খুব কালারটা ডিপ বলে পরেনি। আমাকে বলেছিলো যে ভালো হয়েছে শাড়িটা, ঘরে রাখা থাকলো, তুমিই পরবা। তো ওই শাড়ি কিনতো, আর হচ্ছে মানে শাড়ি পরতেও ভালোবাসতো, শাড়ি কিনতেও ভালোবাসতো, ওই জন্য শাড়ি কিনে দিয়েছিলাম এই শাড়িটা। তো পরেনি একবারও এই শাড়িটা, আমাকেই দিয়ে দিয়েছিলো, বললো যে শাড়িটা ডিপ কালার তো তোমাকে পরলে ভালো লাগবে, তো আমাকেই দিয়ে দিয়েছিলো। তো এই যে এই শাড়িটা আমি আগে মনে হয় এক দুবার পরেছি, আর এটা এখন একটু বার করছি শাড়িটা। কালকে আবার শর্টস ভিডিও করবো যখন, তখন যদি একটু পরতে ইচ্ছা করে তখন পরবো। এখনও জানি না পরবো কি না, মানে যদি সকালবেলার দিকে না এখন প্রচুর গরম দিয়েছে তো, যদি ইচ্ছা হয় পরতে তাহলে পরবো, না হলে পরবো না, এমনি বার করে রেখে দিচ্ছি। আর এই শাড়িটার সাথে একটা হলুদ ব্লাউজ বার করব। এই কিছুদিন আগে আমি কটা ব্লাউজ বানিয়েছি, তো তার মধ্যে মানে সব কটা ব্লাউজই সুন্দর। এখন না এই গ্লাস হাতা ব্লাউজগুলো বেরিয়েছে, গ্লাস হাতা ব্লাউজগুলো কিন্তু আমার দারুণ লাগে। আগে একটুখানি ছোটো হাতা সবাই পরতো, কিন্তু এখন সবাই দেখবে গ্লাস হাতা ব্লাউজগুলোই পরে। তো গ্লাস হাতা ব্লাউজগুলো ভালো লাগে। আর এর পিঠটাও বানিয়েছিল খুব সুন্দর। তো আমি আমি নিজেই বলেছিলাম যে এই মানে এরকম ডিজাইনের পিঠগুলো বানিয়ে দিতে। তো এই ব্লাউজ মানে পাঁচখানা বানিয়েছিলাম, পাঁচটা কালারের বানিয়েছিলাম। প্রত্যেকটা মানে ব্লাউজের পিঠই এইরকমই, না একটা কালো রয়েছে, সেটা হচ্ছে পেছনে হুক দেওয়া। তো খুব সুন্দর ব্লাউজের হুক মানে ডিজাইনগুলো আমি করেছিলাম। তো যাই হোক, এই ব্লাউজটার সাথে পরবো। আর আমি না সেরকম শাড়ি মাড়ি কিনতে পারি না, মানে আমার একদম পছন্দ নেই বলতে গেলে, শাড়ি জামা কাপড় কিছুই পছন্দ নেই আমার। মানে কিনতে হয় তাই কিনি, কিন্তু পছন্দ কিন্তু আমার খুব একটা না, ভালো না। এই জামা কাপড় হচ্ছে যখন কিনি তখন মানে কিনতে যাই যখন, তখন কিন্তু আমার মানে মাথা গুলিয়ে যায়, আমি কী কিনবো কী কিনবো না বুঝে পাই না। তো এই জামা কাপড় কিনতে গেলে আমার প্রচুর সময় লাগে, আর ওই ঘুরে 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 শুধু জামা কাপড়ই দেখে যাই, কোনটা কিনবো আমি বুঝে পাই না একদম। ঠিক আছে চলো, এবার হচ্ছে বিছানাটা গুছিয়ে নেবো। বিছানার মধ্যে সব জামা কাপড়গুলো ফেলা রয়েছে, বালিশগুলো ওলট পালট করা রয়েছে। দুপুরবেলায় তো বড় মনা এই ঘরে ঘুমিয়েছিল, আমরাও এই ঘরে ঘুমিয়েছিলাম। তো এই যে সব বালিশ ফালিশ ওলট পালট করা রয়েছে, এগুলো সব এখন গুছিয়ে নেবো। বিছানাটা গুছিয়ে বিছানাটা ঝেড়ে নেবো, নিয়ে এখন একটুখানি না মেশিনে বসবো সেলাই করতে। কিছুদিন ধরে একদম সেলাই মেশিনে বসা হচ্ছে না, লোকজনের জামা কাপড়ও রয়েছে, সেগুলোও সেলাই করতে হবে। তো সব দিকেই করতে হয়, এদিকে সকালবেলা ইউটিউবের কাজ, এদিকে দুপুরবেলা সংসারের কাজ, তারপরে আবার সন্ধ্যাবেলা সেলাই।
এখন এই ঘরের বিছানাটা গুছিয়ে তারপরে সেলাই মেশিনে সেলাই করতে বসবো। আর আমার ভিডিওগুলো না এখন একটু বড় দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে দেখো, কারণ আগে দশ মিনিটের ভিডিও দিতাম না, একদম এভারেজটা ডাউন করে দিত। আর এভারেজটা এখন একটুখানি মানে ঠিক দিচ্ছে, আপে রয়েছে, মানে ওপরের দিকে রয়েছে, কারণ ভিডিওটা একটু বড় দিচ্ছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, সবাই ভালো থেকো।